রেস্টুরেন্টে গেলে সাধারণত আমরা সবথেকে আগে যে ডিশগুলো অর্ডার করে থাকি তার মধ্যে অন্যতম হচ্ছে ড্রাই চিলি চিকেন এবং তার সাথে হচ্ছে নান। আর এই ড্রাই চিলি চিকেন আর নান যদি আমরা রেস্টুরেন্টের মতো একদম বাড়িতে সহজ পদ্ধতিতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি বানিয়ে নিতে পারি, আর তা কিন্তু খেতে হবে রেস্টুরেন্টের থেকে অনেক বেশি ভালো এবং পরিমাণেও থাকবে অনেক বেশি। তাহলে চলুন আজকে আমরা রেস্টুরেন্টের মতো ড্রাই চিলি চিকেন আর তার সাথে সফট নান পরোটা বানিয়ে নিই। এখানে আমি প্রথমে চিলি চিকেনের জন্য আমি চিলি চিকেনের যে পিসগুলো করে নিয়েছি, এখানে বোনলেস পিস নিয়েছি চিকেনের। আর চিকেনটাকে আমি একটু ভিনিগার দিয়ে 10 থেকে 15 মিনিট মতো একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে চিলি চিকেনে দেওয়ার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নেব। এখানে আমি 3 ধরনের বেল পেপার নিয়েছি, এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে যে কোনো এক টাইপের কালারও বেল পেপার নিতে পারেন। আর এখানে বেল পেপারগুলোকে আমি কিউব আকারে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে স্কোয়ার পিসে কেটে নিয়েছি। সমস্ত পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলো আমার ভালো করে কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে করে সরিয়ে রেখেছি। আর এদিকে আমি কিছু পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কা খুব ভালো করে আমি চপ করে নেব। আর কিছু স্প্রিং অনিয়ন আছে, সেই স্প্রিং অনিয়নের পাতাগুলো আমার আগে রান্না করা হয়ে গিয়েছিলো। এবারে যে পেছন দিকে যে গোড়ার অংশটা থাকে সেই অংশটা আছে, সেটাকে আমি একটু কুচি কুচি করে কেটে নেব। আর কিছু আদা কুচিয়ে নিলাম, আর তার সাথে একসাথে নিয়ে নিয়েছি লঙ্কা এবং রসুন। সমস্ত কিছু আগে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই স্প্রিং অনিয়ন এবং ধনে পাতা, অনেকে কিন্তু ধনে পাতাও ব্যবহার করে চিলি চিকেনে, কিন্তু আমি আজকে কিন্তু চিলি চিকেনে ধনে পাতা দিচ্ছি না, শুধু স্প্রিং অনিয়নটাই দিচ্ছি। আর এদিকে আদা, লঙ্কা আর রসুনটা খুব ভালো করে আমি একটা চপারের মধ্যে দিয়ে চপ করে নেব। আপনারা চাইলে কিন্তু একটু হামালদিস্তার মধ্যে কিন্তু একটু থেতো করে নিতে পারেন। চপ করে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি এই যে ভিনিগার মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনের পিসের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দিয়েছি অল্প একটু লবণ, আর দিয়ে দিয়েছি 4 চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিয়েছি অল্প একটু সোয়া সস এবং একটা ডিম ফাটিয়েও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই ডিমটা এবং কর্নফ্লাওয়ারটা কিন্তু আপনারা ম্যারিনেট করার প্রথমেই করবেন না, এটা সেকেন্ড ম্যারিনেশনের সময় করবেন। তাহলে কিন্তু এই যে চিলি চিকেনের যে ভাজার পর সেটাতে বেশ ভালো ক্রিসপিনেস আসবে।
আর এদিকে আমি একটা সসের মিক্সচার বানিয়ে নেব। তার জন্য আমি অল্প একটু লবণ দিয়েছি, কেননা সসের মধ্যে কিন্তু অলরেডি নুন থাকে, সেই জন্য একটু লবণটা বুঝে দেবেন। দিয়ে দিয়েছি একটু ডার্ক সয়া সস। আমি ডার্ক সয়া সসটা একটু কমই ব্যবহার করছি। অনেকে আছে চিলি চিকেনটা একটু বেশি ডার্ক সয়া সস দিয়ে একটু কালো কালো করে, কিন্তু আমার সেটা পছন্দ নয়। তো আমি অল্প করে ডার্ক সয়া সস দিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটু রেড চিলি সস আর দিয়ে দিয়েছি একটু টমেটো সস। টমেটো সসটা কিন্তু একেবারেই অপশনাল। আর দিয়ে দিয়েছি অল্প একটু ভিনিগার। দিয়ে খুব ভালো করে আমি একটা সসের মিক্সচার বানিয়ে রেখেছি। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দেওয়ার পর খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর আমি একে একে চিকেনের পিসগুলোকে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। ভিডিওটা কিন্তু একটু লেন্দি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে এই একই ভিডিওর মধ্যে দুটো রেসিপি শেয়ার করার জন্য ভিডিওটা কিন্তু একটু লেন্দি হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। খুব ভালো করে চিলি চিকেনের পিসগুলোকে ভেজে নিতে হবে। অনেকে কিন্তু চিলি চিকেনটাকে দুবার করে ভাজে, দুবার করে ভাজার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা এটা পকোড়া হিসাবে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা দুবার করে ভাজতেই পারেন, কিন্তু যেহেতু চিলি চিকেনের হিসাবে ব্যবহার হবে তাই জন্য একবার ভেজে নিলেই, একটু কড়া করে ভেজে নিলেই হবে। সমস্ত চিলি চিকেনের পিসগুলো আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। এরপরে কড়াটা আমি একটু চেঞ্জ করে নিয়েছি, কেননা কড়াইটা বেশ ছোট হয়ে গেছিলো। আমি একটা বড় কড়াইয়ের মধ্যে তেলটাকে ট্রান্সফার করে নিয়েছি। তেলটা বেশ গরমই ছিল, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি চপ করে রাখা আদা, রসুন এবং স্প্রিং অনিয়ন এবং লঙ্কা। খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি পেঁয়াজ এবং ক্যাপসিকামের কিউবগুলোকে দিয়ে দিয়েছি। এগুলোকে কিন্তু খুব বেশি ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে, কেননা এগুলো বেশ একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, তাহলে কিন্তু চিলি চিকেনটা খেতে ভালো লাগে। আর স্প্রিং অনিয়নে যে গোড়ার অংশটা কেটে নিয়েছিলাম সেই কুচানো অংশটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু হালকা করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে যে সসের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেই সসের মিক্সচারটা দিয়ে দিয়েছি। আবারও বলছি, আপনারা যদি মনে করেন একটু ডার্ক সয়া সস কিন্তু এর মধ্যে আর একটু বেশি করে অ্যাড করতে পারেন। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু যে কোনো চাইনিজ ফুডের জন্য কিন্তু একদম অথেন্টিক। আর এরপরে বোল ধোয়া জলটা দিয়ে দিয়েছে অল্প করে। যেহেতু আমি ড্রাই চিলি চিকেন বানাচ্ছি তাই জন্য আমি এখানে কিন্তু গ্রেভিটা খুব বেশি রাখবো না, খুব সামান্যই গ্রেভি রাখবো। আর এরপরে আমি ভেজে রাখা চিলি চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একটু মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু ড্রাই চিলি চিকেন রান্নাটা একেবারেই রেডি। এরপরে আমি একটা বোলের মধ্যে তুলে সার্ভ করে নিয়েছি।
আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি একটু সাদা তিল। এইভাবে আপনারা ড্রাই চিলি চিকেনটা রান্না করে রাখবেন। আপনারা গ্রেভি হিসাবেও করতে পারেন, কিন্তু গ্রেভির থেকেও দেখবেন ড্রাই চিলি চিকেনটা কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগে। আর এরপরে আমি কিন্তু নানের জন্য একটা প্রিপারেশান করে নেবো। প্রথমে আমি ইস্টটাকে একটু ফার্মেন্ট হতে দেবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ চিনি আর তার সাথে নিয়ে নিয়েছি 2 চামচ ইস্ট। সেটাকে আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। আমি এখানে প্রায় 2 থেকে 2.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর দিয়ে দিয়েছি অল্প একটু চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা একেবারেই অপশনাল, কেননা অলরেডি কিন্তু ইস্টের মধ্যে চিনি দেওয়া আছে, এটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি অল্প একটু রিফাইন্ড অয়েল। প্রথমে আমি ভুল করে একটু সর্ষের তেল দিয়ে ফেলেছিলাম, তারপরে আমি এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি এবং খুব ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দিয়ে নেওয়ার পর আমি এই ইস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই ময়দাটা কিন্তু মেখে যত বেশি সময় রাখবেন তত কিন্তু পরোটাগুলো সফট হবে। আমি এখানে খুব বেশি সময় রাখতে পারিনি, মাত্র 1 ঘন্টায় রেখেছিলাম। তবে আপনারা চেষ্টা করবেন প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো এই ময়দাটাকে মেখে এরকমভাবে রেখে দেওয়া, তাহলে কিন্তু ময়দাটা অনেক বেশি সফট হবে এবং বেশ একটা পাউরুটির মতো টেক্সচার তৈরি হবে যখন নানটা ভাজবেন। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে ময়দাটা। এবং ময়দাটা মেখে নেওয়ার পর আমি অল্প একটু এর মধ্যে বাটার দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে 5 থেকে 7 মিনিট ধরে কিন্তু আমি ময়দাটাকে হাত দিয়ে দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এতে কিন্তু পরোটাগুলো অনেক বেশি সফট হবে। ময়দাটা আমি 1 ঘন্টা মতো রেখে দিতে পেরেছিলাম, তারপরে আমি কিন্তু নানগুলোকে ভেজে নেব। এর জন্য আমি মিডিয়াম সাইজের লেচি করেছি। লেচিটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন।
করে যতগুলো লেচি আপনারা বেলবেন সেইগুলো বার করে নিয়ে বাকি লেচিগুলো কিন্তু একটা ভিজে ন্যাকড়া দিয়েও ঢেকে রাখতে পারেন বা একটা থালা চাপা দিয়েও কিন্তু রেখে দিতে পারেন। এরপরে আমি খুব সামান্য তেল দিয়ে পরোটাগুলো বেলে নেব। আর এদিকে গ্যাসের ওপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি বেলে রাখা নানটা। দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়ে তার উপরে অল্প একটু বাটার দিয়ে আমি সমস্ত বেবি নানগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে আমি একে একে সমস্ত নানগুলোকে ভেজে নিয়েছি এবং ভেজে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে রেখে কিন্তু ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে কিন্তু এগুলো অনেক বেশি সফট থাকবে। একই সাথে আমি দুটো তন্দুরি নানও করে নিয়েছিলাম। তার জন্য আমি যে রুটিটা বেলে নিয়ে তার গায়ে ভালো করে একটু জল মাখিয়ে নিয়েছি। তারপরে তাওয়াতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়ে তার উপরে এই রুটিটাকে একদম সেঁটে দিয়েছি। তারপরে এক পিঠ বেশ হয়ে গেলে আমি অপর পিঠটা এরকম ওভেনের দিকে দিয়ে এরমভাবে সেঁকে নিয়েছি। আপনারা এরকমভাবে করবেন তন্দুরি রুটিগুলো, তাও কিন্তু খেতে খুব ভালো হবে। এইভাবে সমস্ত তন্দুরি রুটি এবং নানগুলোকে আমি ভালো করে সেঁকে নিয়েছি। এরপরে আমি সার্ভ করে নেব। এরপরে আমি তন্দুরি রুটি এবং চিলি চিকেনটাকে সার্ভ করে নেব। সাথে দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ এবং লঙ্কা স্যালাড হিসাবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অন্তরার cookandbake পরিবার কিন্তু শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আর এই পরিবারকে আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো অবশ্যই একবার করে ট্রাই করবেন। আর কমেন্ট বক্সে আপনারা আপনাদের ছবি কিন্তু শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে। দেখুন নানগুলো কতটা সফট হয়েছে।
আর আপনারা কিন্তু একটু ময়দাটা মেখে একটু বেশি সময় রেখে দেবেন, তাহলে কিন্তু এই নান পরোটাগুলো আরও অনেক বেশি সফট হবে। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।